নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকে তোমাদের সাথে তোমাদের ইংরেজির রাইটিংয়ের সাজেশান নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিওটা দেখার পর একটা আলাদা কনফিডেন্স পাবে তোমাদের রাইটিং সেকশন নিয়ে। তো মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে তোমাদের যে ENGLISH সাবজেক্টটা রয়েছে সেটার কোন জায়গা থেকে কত নাম্বার আসে তোমাদেরকে একটু জানিয়ে রাখি। দেখো, তোমাদের সিন রয়েছে, এই সিন থেকে আসে 20 নাম্বার। তোমাদের আনসিন রয়েছে, সেখান থেকেও রয়েছে 20। তোমাদের গ্রামার পোর্শন থেকে আসে 20, অর্থাৎ 3 কুড়ি 60। তোমাদের রাইটিং পোর্শন থেকে আসে 30, অর্থাৎ তোমাদের রাইটিং পোর্শনটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই রাইটিং পোর্শনটা কিন্তু তোমাদের ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা এখন থেকে নিজেরা কিন্তু রাইটিংটা লেখা প্র্যাকটিস করো, সেটা কিন্তু আজীবন তোমাদের কাজ দেবে। এবার তোমাদের জন্য দেখো একটা জিনিস এখানে ডান দিকে লিখে রেখেছি, তোমাদের কি কি রাইটিং আসে, অর্থাৎ তোমাদের যে মাধ্যমিক পরীক্ষায় কোন কোন রাইটিং তোমাদের সিলেবাসে আসে। তো লেটার রাইটিং তোমাদের সিলেবাসে রয়েছে, লেটার রাইটিং, ঠিক আছে। তোমাদের রয়েছে রিপোর্ট রাইটিং, লেটার রয়েছে, রিপোর্ট রয়েছে, নোটিশ রয়েছে, তোমাদের নোটিশ লিখতে হবে, স্টোরি রাইটিং রয়েছে, বায়োগ্রাফি রাইটিং রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, ঠিক আছে। এই 1 2 3 4 5 6, এই যে 6টা টপিক রয়েছে এখান থেকেই কিন্তু তোমাদের রাইটিং আসে, ঠিক আছে। এবার তোমরা এই এতগুলো টপিক নিয়ে কিন্তু অনেকেই মানে কি বলবো খুব চিন্তায় আছো যে এতগুলো টপিক আমাদেরকে পড়তে হবে, তো সামনে আর কয়েকটা দিন মাধ্যমিক বাকি, তো কিছুই হয়তো পড়া হয়নি তোমাদের, তো এতগুলো টপিক এখন পড়বো কি করে? তো তোমাদের জন্য কিছু সাজেস্টিভ টপিক রেডি করেছি, তো সেই টপিকগুলো তোমরা যদি পড়ো অবশ্যই কিন্তু কমন পাবে। দেখো, আমরা যদি 2017 থেকে 23 এই সালগুলোকে লক্ষ্য করি, দেখো 2017 সালে স্টোরি এসেছে, লেটার এসেছে, প্যারাগ্রাফ এসেছে, ঠিক আছে। 2018-তে যাই, লেটার, বায়োগ্রাফি, রিপোর্ট এসেছে। 2019-এ দেখো স্টোরি, আবার কিন্তু এই স্টোরিটা ঘুরে এলো, স্টোরি, লেটার, আবার লেটারটা ঘুরে এলো, আর নোটিশ এসেছে, ঠিক আছে। 2020-তে যাই, রিপোর্ট এসেছে, এই রিপোর্টটা ঘুরে এলো, লেটার এসেছে, এখানে লেটারটা দেখো পরপর 2 বছর এলো, প্যারাগ্রাফ এসেছে, যেটা এখান থেকে দেখো এখানে এলো। এবার 2022-এ দেখো নোটিশ এসেছে, স্টোরি এসেছে, এই স্টোরিটা এখানে এলো, লেটার এসেছে, এই লেটারটা কিন্তু দেখো প্রতি বছরই আসছে। 2023-কে আমরা যদি একটু ফলো করি খুব ভালো করে দেখো বায়োগ্রাফি এসেছে, ঠিক আছে, লেটার এসেছে, আবার লেটার, আর প্যারাগ্রাফ এসেছে, এই হচ্ছে প্যারাগ্রাফ। তো এই যদি ছটা বছরকে তোমরা লাস্ট ছটা বছরকে ফলো করো, তোমরা কিন্তু প্রত্যেকেই একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছ 2024-এ তোমরা কোন কোন টপিকগুলো তোমাদের আসতে পারে। দেখো 2024 সালে তোমাদের এবছর কিন্তু এই চারটে টপিক করলেই তোমরা কমন পাবে, দুটো টপিক কিন্তু তোমাদেরকে করার দরকার নেই, অর্থাৎ 6 থেকে কিন্তু তোমাদের কমে হয়ে গেল 4। এই দুটো টপিক তোমরা কিন্তু অনায়াসে বাদ দিতে পারো। এবছর খুব ইম্পর্টেন্ট যেটা প্রতি বছরই আসে তোমাদের একটা লেটার, যেটা খুব ইম্পর্টেন্ট লেটার তোমাদের কিন্তু বাদ দিলে হবে না। এবছর রিপোর্ট আসার চান্স প্রচুর রয়েছে, নোটিশটাও কিন্তু এবছর ভীষণ ইম্পর্টেন্ট, আর তার সাথে স্টোরি। এই চারটে টপিক যদি তোমরা খুব ভালো করে করে যাও তাহলে কিন্তু তোমরা এবছর 2024-এ ইংলিশের যে রাইটিং সেকশন আছে সেটা কিন্তু খুব ভালো মার্কস একটা নিয়ে আসতে পারবে। এবার আসি, তোমরা অনেকেই বলবে লেটার কোনগুলো আসবে, রিপোর্ট কোনগুলো আসবে, নোটিশ কোনগুলো আসবে, স্টোরি কোনগুলো আসবে। তোমাদের জন্য কিন্তু কোনগুলো আসবে সেটা নিয়েও একটা ভিডিও তোমাদের প্লেলিস্ট বলো ভিডিও সেকশনে দিয়ে দেবো। আজকে তোমাদের সাথে একটু অন্য আলোচনা করব, সেটা হলো এই যে লেটার, এই লেটারটা নিয়ে একটু ডিটেল আলোচনা করব। দেখো এই লেটারটা তোমরা অনেকেই ভাবছো সাজেশান, সবসময় যে লেটার 5টা 6টা করে গেলাম তার মধ্যে আসবে এমন নয়। তোমাকে জানতে হবে এডিটোরিয়াল লেটার, ফ্রেন্ডসকে লেটার, যে কোনো লেটার লেখার ফর্মুলা কি, ঠিক আছে, এই ওপর পোর্শনে কাকে লিখছো সেটার ফর্মুলা কি, এখানে তোমরা কি লিখবে, তোমাদের বডিটা কি হবে, শেষে তোমরা কি লিখবে, কোথায় অ্যাড্রেস দিতে হবে, কোথায় ডেট দিতে হবে, এই যদি ফরম্যাটটা তোমরা জানো তাহলেই কিন্তু তোমরা লেটার লিখতে পারবে। ওপরের ফরম্যাট সেম, নিচের ফরম্যাট সেম, মাঝখানে যে বডিটা থাকবে এই বডিটা তোমাদেরকে লিখতে হবে। তোমরা ধরো 5টা লেটার মুখস্থ করে গেলে, ঠিক আছে, তোমরা কমন পেলে না, তাহলে কি ছেড়ে দিয়ে আসবে? তোমরা যদি এই পোর্শনটা লিখলে মাঝখানে শুধু বডিটা তোমাদের চেঞ্জ করতে হবে। তো তোমরা কিছু যদি বাড়িতে প্র্যাকটিস করে যাও, বাংলা থেকে ইংরেজিতে যদি কনভার্ট, অর্থাৎ টেন্সটা যদি তোমরা খুব ভালো করে পড়ো না টেন্স, তো সেখানে তোমরা এখানে 6টা 7টা কি 7টা 8টা সেন্টেন্স অনায়াসে লিখতে পারবে। তো একটা ভালো নাম্বার কিন্তু মাস্টাররা দেবে। তো এখানে তোমরা চাইবে খুব সহজ ভাষায় খুব সিম্পল সেন্টেন্স দিয়ে লিখতে, ঠিক আছে।
তো তোমরা এডিটোরিয়াল লেটার, তোমাদের ফ্রেন্ডসকে লেটার, সব ফরম্যাটগুলো কিন্তু অবশ্যই মনে করে যাবে। আর বাংলা থেকে ইংরেজিতে কিভাবে লিখতে হয় সেটা কিন্তু একটু প্র্যাকটিস করবে, অর্থাৎ নিজেকে লেটার লেখা তোমাদের প্র্যাকটিস করতে হবে। সবসময় সাজেশান সাজেশান করলে হবে না, সাজেশান করে গেলে আর যদি কমন না পাও সেখানে কিন্তু মহা বিপদ হয়ে যাবে। তাই তোমরা নিজেরা কিছু প্র্যাকটিস করো, তোমাদের সাজেশান কোনগুলো করবে, কোনগুলো আসতে পারে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, কিন্তু নিজেরা লেখা একটু প্র্যাকটিস করো। তো এবার আসি রিপোর্ট। রিপোর্টেও সেম একটা ফরম্যাট রয়েছে। রিপোর্ট কিভাবে লিখতে হয় তোমরা 4-5টা যদি পড়ে নাও বা 4-5টা যদি যে কোনো রিপোর্ট মুখস্থ একটু করে নাও, দেখবে অনায়াসেই তোমরা রিপোর্ট লিখতে পারছো নিজেরা, ঠিক আছে। সেম নোটিশ, নোটিশ লেখারও একটা ফরম্যাট রয়েছে, তোমরা নোটিশটা দু চারটে একটু পড়ো, খুব ভালো করে বাংলায় মানেটা বোঝো, তাহলেই নোটিশ লিখতে পারো। আর স্টোরি নিয়ে তো কিছু বলার নেই, তোমাদের অল্প অল্প সেখানে দেয়া থাকবে কি বিষয়ে স্টোরি, সেটাকে একটু গল্পর মতো তোমাদের লিখতে হবে। তার জন্য তোমাদের টেন্সটা খুব ভালো করে জানতে হবে, বাংলা থেকে ইংরেজিতে লেখার একটা দক্ষতা তোমাদের তৈরি করতে হবে। এবার কোন কোন স্টোরিগুলো ইম্পর্টেন্ট সেটা নিয়ে তোমাদের আগামী দিনে একটা ভিডিও অবশ্যই আনবো, ঠিক আছে। তোমরা আমাদের চ্যানেলটার সাথে একটু জুড়ে থাকো, অবশ্যই আগামী দিনে আনবো। আগামী দিন মানে আর কয়েকটা দিন বাকি, তোমাদের সপ্তাহখানেকের মধ্যেই তোমাদের এই সাজেশান এই কোন কোনগুলো করবে সেটা নিয়েও ভিডিও আনবো। তবে তোমরা নিজেরা একটু লেখার চেষ্টা করো, কারণ বাই চান্স যদি কমন না আসে তখন কিন্তু তোমরা বিপদে পড়বে। তাই তোমাদেরকে বলবো বাড়িতে বাংলা থেকে ইংরেজিতে একটু কনভার্ট করে, এখন মোবাইলের যুগ, একটু দেখে নাও বাংলায় থেকে কিভাবে ইংরেজিতে বাক্যগুলো তোমরা সহজ ভাষায় কনভার্ট করবে, ঠিক আছে। আর টেন্সটা খুব ভালো করে আরেকবার দেখে নাও, যাতে তোমাদের এই লেটার বলো, রিপোর্ট বলো, নোটিশ বলো, স্টোরি লিখতে খুব সমস্যা না হয়। তোমাদের কিন্তু দুটো টপিক ইতিমধ্যে বাদ দিয়ে দিয়েছি, প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, ঠিক আছে। এই চারটে টপিক তোমরা একটু করে যেও, তাহলেই দেখবে তোমরা রাইটিংয়ে একটা ভালো নাম্বার ক্যারি করছো। Thank you so much. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, কোন জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিও পৌঁছে যায়। Thank you so much, tata, bye bye.